ঈদ মোবারক মুবারক ঈদ মোবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। রমজান মাস খুব ভালোই কাটলো। এখন আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার বড় মামা, আমার খুব প্রিয় একজন মানুষ। ওনাকে আপনারা আমার সাথে বিভিন্ন ভিডিওতে দেখেছেন। ওনার সাথে আমার অনেক ছবি আছে, মানে আমি সব সময় আমার মামার সাথেই থাকি। মানে আমার মামা হচ্ছে আমার বাবার মতো। আমি আমার মামাকে ওই চোখে দেখি। এই মামাকে আমি অনেক ভালোবাসি। আমার সবাই আমার মামার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, তো আজকের এই দিনটা সবার কাছেই খুব স্পেশাল একটা দিন। পবিত্র ঈদ উল ফিতর সবার কাছেই খুব খুশি একটি দিন। আমার কাছে তো এটি অনেক খুশির একটি দিন। মামাকে নিয়ে সকালে নামাজে গিয়েছিলাম, নামাজ পড়ে এসে এখন ক্যামেরায় কথা বলছি। তো সবাইকে শেষবার জানিয়ে দিচ্ছি, আপনারা জানেন আমি এই কথাটা বারবার বলি ঈদের দিন, আবারও জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার মামা কিছু বলবে, তো সবাই মামার কথাটা শুনে, মানে মামার কথাটা শুনে আপনারা আমার মামার জন্য কমেন্টে একটা ঈদ মোবারক লিখে দিবেন, কারণ মামাকে আমি অনেক ভালোবাসি। তো আমার মামা কথা বলার পরে আজকের এই Video এখানেই শেষ হবে।
প্রিয় দর্শক, আমার নাম হাসান হাফিজুর রহমান লাবলু। আমি রাইয়ানের বড় আপন বড় মামা। দেশবাসীকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।